তো তখনকার সময়ে শাইখুল হাদিস জেলে গেল, মুফতি আমিনী জেলে গেল। জেল থেকে বের হওয়ার পরে দেখা গেছে সাহস তো হুজুরের কমে না। আবার তেরো সালে অনেক আলেমদের জেলের ভেতর ঢুকানো হলো, জুনায়েদ বাবুনগরী সহ। জেল থেকে বের হওয়ার পরে সাহস আরো বাড়লো। এইবার একুশ সালে এসে গণহারে অনেক আলেমদের জেলের ভেতর ঢুকানো হলো। কোনোভাবেই ভয় দেখানো যায়, ভয় গিলানো যায়, কিন্তু অবস্থাটা বেগতিক। জেল থেকে যারা বের হয়েছে, জেলে যাওয়ার আগে যতটা সাহস ছিল, জেল থেকে বের হওয়ার পরে সাহস আরো বাড়ছে। আমার কথা কি বুঝেন? জেলে যাওয়ার আগে যতটা হুঙ্কার দিয়ে কথা বলতো, জেল থেকে বের হওয়ার পরে আরো বেশি শক্ত ভাষায় হুঙ্কার দিয়ে কথা বলে। যেমন মাওলানা রফিকুল ইসলাম মাদানী, এই সুরু হুজুর বত্রিশ মাস জেলের ভেতর থাকলো, বের হওয়ার পরে তার কথার আওয়াজে কি বুঝেন, সাহস কমছে না বাড়ছে? আগের চেয়েও সাহস। এই সাহসটা কোথায় পান আমার জিজ্ঞাসা। আপনারেও তো মোটামুটি মামলা দিয়া এলাকা ছাড়া করা হয়েছিল, এলাকায় ছিলেন না কয়েক মাস, হিজরত করছিলেন ঢাকা। আবার কিভাবে কিভাবে যেন জামিনা এসে নির্বাচন করলেন, চেয়ারম্যান হলেন। সাহস তো কমে না, একটু সাহস তো কমানো উচিত। তো আলেমদের এত সাহস পান কোথায়, এটা হলো প্রশ্ন। যে মোল্লার এত সাহস পায় কয়, আলেমরা এত সাহস পায় কয়? আমি ডিরেক্ট জবাব দিছি, আলেমদের ইয়াকিন আর বিশ্বাস হলো আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করা যাবে না। ভয় করব একমাত্র কাকে? আরো জোরে বলেন, আল্লাহর পরে যত ক্ষমতাধর আছে, রাষ্ট্রপ্রধান বলেন, প্রধানমন্ত্রী বলেন, মন্ত্রী পরিষদ বলেন, এমপি বলেন, যত রকমের পাওয়ারফুল পজিশনে থাকুক না কেন, ডিসি এসপি বলেন, জাস্টিস বলেন, প্রধান বিচারক বলেন, আদালতের সেই ম্যাজিস্ট্রেট বলেন, যত পাওয়ারফুল মানুষ থাকুক না কেন, কাউকে ভয় করা যাবে না। ভয় করতে হবে একমাত্র কাকে? আরো জোরে বলেন কাকে? আর বাকিদের অবস্থাটা হলো আনজিলিন নাসা মানাজিলাহুম। আমাদের মুরব্বীরা আমাদের শিক্ষা দিয়েছেন, যার যে অবস্থান সে অবস্থান অনুযায়ী তাকে সম্মান দেওয়া।
ভয় করবে একমাত্র আল্লাহকে। আল্লাহর পরে ক্ষমতাধর যত মানুষ আছে তাদেরকে ভয় করা যাবে না, তবে সম্মানী মানুষকে সম্মান করতে হবে, এটা রসুলের সুন্নাহ। তাহলে ফলাফল কি দাঁড়ালো? ভয় করি আল্লাহকে, রাষ্ট্রপতিকে সম্মান করি, ভয় করি আল্লাহকে, প্রধানমন্ত্রীকে সম্মান করি, ভয় করি আল্লাহকে, এলাকার এমপি মহোদয়কে সম্মান করি, ভয় করি আল্লাহকে, এসপি ডিসি সাহেবকে সম্মান করি, ভয় করি আল্লাহকে, প্রধান বিচারপতিকে সম্মান করি, আর্মি প্রধানকে সম্মান করি, বিডিআরের প্রধানকে সম্মান করি, পুলিশের প্রধানকে সম্মান করি, দুনিয়ার সবাইকে সম্মান করতে পারি, কিন্তু ভয় পাই একমাত্র কাকে? সবাই কথা কয় না। ভয় পাবো একমাত্র কাকে? আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করা যাবে? তা আমি সরাসরি জবাব দিছি, মোল্লারা আল্লাহরা ছাড়া আর কাউরে ভয় পায় না। আপনি যতই জেলখানায় বন্দি করে রাখেন আর যতই হাত করা লাগান, যতই ডান্ডা বেড়ি লাগান, কোমরে যত শক্ত রশি লাগান, যতই জেলখানার ভেতরে আটকায় রাখেন, জেল থেকে বের হবে আল্লাহর পক্ষেই কথা বলবে। জেল থেকে যেদিন বের হবে ওই দিন আবার কোরআন হাতে নিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার প্রস্তুতি নিয়ে ময়দানে হুঙ্কার দিয়ে এই কথা বলবে। এক মামুনুল হককে যদি তিন বছর নয় তিরিশ বছর বন্দী করে রাখেন কোনো সমস্যা নাই, তিনশো হাজার মামুনুল হক বাংলাদেশের ঘরে ঘরে জন্ম নেবে, আবার বাঘের বাচ্চার মতো হুঙ্কার দিয়ে এই কথা বলবে। মোল্লারা আল্লাহ ছাড়া কাউরে ভয় পায় না। আল্লাহ বেজার হচ্ছেন আপনারা? ভয় পাবো কাকে? আরো জোরে বলেন, আল্লাহ আছে না নাই? মুসা নবী একা, ফেরাউন তার দলবল। মাঝখানে ডিস্টার্ব করলে ভেজাল, দেরি হয়ে গেছে, জরিমানা দেব। আয় ভাই শুনেন, মুসা নবী একা, ফেরাউনের দল মুসা নবীর দলের চেয়ে ছোট না বড়? কথা বুঝেন আমার? ফেরাউনের লোকের অভাব নাই, মুসা নবীর সাথে কেউ নাই, কিন্তু মুসা নবী একা ফেরাউনের সামনে বুক টান করে উঁচু আওয়াজে কথা বলেছেন, ফেরাউনকে ভয় পায়নি। নমরুদ অনেক দল বল সহ পুরো পৃথিবীর শাসক, ইব্রাহিম নবী একা, বাপ পর্যন্ত ইব্রাহিম নবীর উল্টা, তারপরেও নমরুদের সামনে বুক টান দিয়ে গলা উঁচু করে কথা বলেছে, কোনো ভয় পায়নি। আবু জাহাল দল বল বিশাল বড়, মুহাম্মদ নবী একা কোরআনের পক্ষে কথা বলছেন, ইসলামের পক্ষে কথা বলেছেন, আল্লাহর পক্ষে কথা বলেছেন, কুফারে মক্কাকে ভয় পায়নি, ইমামে আবু হানিফা ভয় পায়নি, ইমাম মালিক ভয় পায়নি, ইমাম আহমদ ইবনে হাম্বল ভয় পায়নি। জেলের ভেতরে দীর্ঘদিন পর্যন্ত ইমাম আবু হানিফা ছিল, ইমাম আহমদ ইবনে হাম্বল ছিল, কিন্তু কাউরে ভয় করে নাই। যার কারণে ওলামায়ে কেরাম কাউরে ভয় করে না, ভয় পাওয়ার কথা না। কারণ ওলামায়ে কেরামদের ইয়াকিন আর বিশ্বাস হলো দুনিয়ার সব আমাদের বিপক্ষে চলে গেল, আমাদের পক্ষে একজন আছেন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? আমি প্রায় সময় একটা বয়ানে বলে থাকি মাহফিলগুলোতে, যার মালিক আছে তার ভয় নেই, যার মালিক আছে কথা কয় না, যার মালিক আছে তার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের সফরে মক্কা থেকে মদিনার পথে রওনা করেন। সাথে আবু বকর, সাথে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভেতরে আশ্রয় নিয়েছেন। সিদ্দিক আকবর আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গুহার ভেতরে আছি, কিন্তু গুহার দরজার সামনে তাকায় দেখেন আবু জাহালের দল বল অস্ত্র শস্ত্র সহ গুহার দরজার সামনে পর্যন্ত চলে আসছে। ধরা পড়ে যাব, বড় বিপদ হবে, সমস্যা হবে। আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, চিন্তা নাই, টেনশন নাই, গুহার ভেতরে তুমি আমি ছাড়া তোমার আমার সাথে আরেকজন আছেন। জোরে বলেন তিনি কে? আপনার আমার নবী বলে, আবু বকর, গুহার ভেতরে তুমি আমি ছাড়া তোমার আমার সাথে আল্লাহ আছে। মালিক আল্লাহ যার সাথে আছে তার টেনশন নাই, চিন্তা নাই। মুসলমান উলামায়ে কেরামের ইয়াকিন আর বিশ্বাস হলো আমাদের সাথে আমেরিকা নাই, আমাদের সাথে রাশিয়া নাই, আমাদের সাথে ভারত নাই, চীনের মহাশক্তি নাই, আমাদের সাথে দুনিয়ার কোনো মহাশক্তির দরকার নাই, পরাশক্তির দরকার নাই। আমাদের সাথে কুল কায়নাতের মালিক, আসমানের মালিক, পরওয়ারদিগার আলম আল্লাহ আছেন। আল্লাহ সর্বশক্তিমান। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির।
নিশ্চয়ই আল্লাহ হলেন সর্বশক্তিমান। ওই সর্বশক্তিমান আল্লাহ যার সাথে আছে তার ঘুমায়াও টেনশন নাই, সজাগেও টেনশন নাই, ওই বান্দার বাহিরেও চিন্তা নাই, জেলখানার ভেতরেও চিন্তা নাই। আলেমরা জানে আমরা বাহিরে থাকলেও আমাদের আল্লাহ সাথে আছে, জেলের ভেতরে থাকলেও আমাদের সাথে কে আছে?